Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
নমস্কার। বেশ কিছুদিন পরে আবার ফিরে এলাম। আসলে দলবদলের গল্প এবং কাহিনী এত বেশি, বিশেষ করে 50-এর দশকের মাঝামাঝি সময় থেকে এই কিছুদিন আগে রহিম নবী সই পর্যন্ত, যে 2-3 দিনে সে কথা বা সে কাহিনী বলা যায় না। আজ আমরা এসেছি Mohun Bagan মাঠে, ঐতিহাসিক Mohun Bagan মাঠ। এই সেই মাঠ যে মাঠে 1911 সালে দুর্ধর্ষ ইস্ট ইয়র্ককে হারিয়ে আইএফএ শিল্ড জিতেছিল Mohun Bagan. এই মাঠে আগে মালিকানা ছিল ক্যালকাটা ক্লাব। গ্রাউন্ড সচিব ছিলেন জর্জরি সাহেব। পরম যত্নে জর্জরি সাহেব এই মাঠটাকে পরিচর্যা করতেন এবং তিনি ইডেন গার্ডেনও পরিচর্যা করতেন। পরবর্তীতে Mohun Bagan এর গ্রাউন্ড সচিব কেষ্ট সেন সেই ধারা বজায় রেখেছিলেন। তাই Mohun Bagan মাঠ সবসময় ছিল এশিয়া তথা বিশ্বের গর্ব। আজ যখন গল্পগুলো বলবো সেখানে কিন্তু ওই দলবদলের আসরে Mohun Bagan রিক্রুটারদের কথাটাই বেশি করে থাকবে। এই প্রসঙ্গে যাদের নাম প্রথমে বলতে হয়, আমার বিচারে, মানে দলবদলের আসর কাহিনী লিখতে লিখতে আমার যা মনে হয়েছে, গজু বসু, Mohun Bagan এর গজু বসু, পোশাকি নাম সজল বসু, তিনি হচ্ছেন সর্বকালের সেরা রিক্রুটার। East Bengal Mohun Bagan দুই ক্লাব মিলিয়েই বলা যেতে পারি। বুদ্ধি খরচ করে তিনি East Bengal এর মাসলম্যানদের উপেক্ষা করে সই করিয়েছেন অনেক নামজাদা ফুটবলারকে। এমনকি মোহামেডানের মেস থেকে তুলে এনেছিলেন আলতাফ লতিফের মতো দুই দুর্ধর্ষ ফুটবলারকে। গজু বসু ফুটবলারের কাছে প্রথমেই যেতেন। যদি মনে করতেন যে তার কথাবার্তায় ফুটবলারটি সন্তুষ্ট হয়েছে, তাহলে জানাতেন শৈলেন মান্নাকে। শৈলেন মান্না তখনই একটা ফুটবলারের সঙ্গে কথা বলতেন যখন বুঝতে পারতেন যে ছেলেটি Mohun Bagan এ আসতে আগ্রহী।
কিছুটা স্ট্যাটাস বজায় রাখতেন। এরপর নিয়ে যাওয়া হতো ধীরেন্দ্রের কাছে। আর ধীরেন্দ্রের কাছ পাল্লায় একবার ফুটবলার পড়লে তার মগজ ধোলাই কীভাবে করতে হয় তিনি জানতেন। বেঙ্গল ক্লাবে সেই ঠান্ডা ঘরে বসে প্রথমেই শুরু করতেন, Mohun Bagan মানে একটা ইতিহাস, Mohun Bagan মানে 1911 সালের আইএফএ শিল্ড জয়, Mohun Bagan মানে স্বাধীনতা আন্দোলনের প্রথম জয়, Mohun Bagan মানে কলকাতার বাবু কালচার, Mohun Bagan এ খেলতে না পারলে Football জীবন বৃথা। এই ছিল তখনকার পরিবেশ। আর বিকেলবেলা Mohun Bagan মাঠে আরও কয়েকজনের ভূমিকা বলতে হয়। শঙ্করী ঘোষাল টাকির জমিদার বাড়ি, বিয়ে থা করেননি। টাকি থেকে লরি ভর্তি আম জাম লিচু আসতো গরমকালে, বিলোতেন এই ক্লাব লনে। আবার ইন্দুভূষণ সামন্ত, শৈলেন মান্নার মামা ছিলেন, তারও ভূমিকা ছিল। রথীন ঘোষের ভাই নবু ঘোষ, এরা একটা বড় ভূমিকা নিতেন Mohun Bagan এর এই দলবদলের পর্বে খেলোয়াড়দের তুলে আনার জন্য। ফিরে যাচ্ছি দলবদলের কাহিনীতে। গতদিন শেষ করেছিলাম মঙ্গল পুরকায়স্থকে কীভাবে East Bengal এর একেবারে থাবা থেকে ছিনিয়ে নিয়েছিল Mohun Bagan. সেই গজু বসু বালিগঞ্জ স্টেশনের পশ্চিম দিক দিয়ে রং সাইডে নেমে মঙ্গল জামিল লেনে গিয়ে ধরা দিয়েছিলেন গজুর কাছে। দূরে গড়িয়াহাটে ওই বাটার দোকানের সামনে তখন অপেক্ষা করছেন East Bengal এর মন্টু বসু, সুজন ব্যানার্জি। তারা টেরই পাননি মঙ্গল ততক্ষণে Mohun Bagan এর গাড়িতে। এবার আসছি 65 সালের একটা ঘটনা। হ্যাঁ, তার আগে ছোট্ট একটা ঘটনা বলিনি। 1963 সালে East Bengal টার্গেট করেছিল ভারতবর্ষের সর্বকালের অন্যতম সেরা ডিফেন্ডার টাইটারি আব্দুল রহমানকে। রহমান কেরল থেকে এলেও তিনি ছিলেন আপাদমস্তক Mohun Bagan ই। তিনি এমনই একজন ডিফেন্ডার ছিলেন, লেফট ব্যাকে খেলে ডান পায়ে ট্যাকেল করতেন। পরবর্তীতে যেটা দেখতাম সুধীর কর্মকারকে, রাইট ব্যাকে খেলে তিনি বাঁ পায়ে ট্যাকেল করতেন। রহমানকে নেওয়ার ব্যাপারে Mohun Bagan East Bengal বিশেষভাবে ঝাঁপিয়েছিল এবং রহমান একটু ওলটপালট করতে পারে জেনে Mohun Bagan ও তার উপরে নজর রেখেছিল। রহমান বরাবরই কলকাতা এসে উঠতেন খুব সম্ভবত মাদ্রাজি মেসে। একবার সেখানে না উঠে রহমান উঠলেন গিয়ে একটা অন্য জায়গাতে। কোথায় রহমান খুঁজছে Mohun Bagan, পাচ্ছেই না। এবারে চলে গেল একটাই Mohun Bagan এর গজু বসুর ধারণা হলো যে রহমান নিশ্চয়ই জে ফেনের কাছে আছে। জে ফেন Mohun Bagan এর স্টপার, রহমানের বন্ধু।
যে ফেন যে বাড়িতে থাকেন সেই বাড়িতে চলে গেলেন গজু বসু। বাড়ির মালিককে বললেন, তিনি তখন মোটর বাইক পরিষ্কার করছেন, যে আমি একটু ফেনের কাছে যাব। বাবু বললেন হ্যাঁ যান। ঢুকে দেখলেন যে ফেন না থাকলেও সেখানে রহমান রয়েছেন। ব্যাস, রহমানকে Mohun Bagan তুলে নিল। 1963 সালে East Bengal টিমটা ভেঙে খানখান হয়ে গেছিল। বলরাম অরুণ ঘোষ যোগ দিয়েছিলেন বিএনআরে, সুনীল নন্দী Mohun Bagan এ। East Bengal এর তখন টার্গেট ছিল Mohun Bagan এর মাঝমাঠকে দুর্বল করে দেওয়া। Mohun Bagan এর মাঝমাঠে হৃৎপিণ্ড কেম্পিয়া তখন পরন্ত বেলা। সেক্ষেত্রে বিদ্যুৎ মজুমদার 62-তে অসাধারণ Football খেলেছিলেন। বুদ্ধি খাটিয়ে East Bengal ঝাঁপিয়ে বিদ্যুৎ মজুমদারের জন্য। বিদ্যুৎ Mohun Bagan এ থাকতেনই, কিন্তু ধীরেন্দ্রের কাছে যতবারই যাচ্ছেন ধীরেন্দ্রের ততবারই বলছেন তুমি তো থাকবেই, কিন্তু টাকা পয়সার কথা বলছেন না। টাকা পয়সার কথা তুলতেই ধীরেন্দ্র বললেন, এটা কি মাছের বাজার নাকি দরদাম করতে এসছে? বিদ্যুৎ ঠিক করলেন East Bengal এ সই করবেন। East Bengal বিদ্যুতের বাড়ি যেতেই বিদ্যুৎ রাজি হয়ে গেলেন এবং সইও করলেন East Bengal এর পক্ষে। তখন দলবদলে সইয়ের পর 10 দিন সময় থাকতো সই প্রত্যাহারের। এদিকে Mohun Bagan তাঁবুতে পৌঁছে গেল। ঘটনা হলো, বিদ্যুৎ যখন East Bengal এ নাম লিখিয়েছেন তখন তার স্ত্রী সন্তান সম্ভবা, কিন্তু স্ত্রীর অবস্থা খুব সংকটজনক। বিদ্যুৎ ছুটলেন পিজি হসপিটালে ডাক্তারের কাছে। এই খবরটা পিজির এক কর্মী Mohun Bagan কে জানিয়ে দিলেন, শৈলেন মান্নাকে, যে বিদ্যুৎ পিজিতে এসছে, পিজির থেকে ও একবার শ্বশুরবাড়ি যাবে। শৈলেন মান্না সঙ্গে সঙ্গে ছুটলেন বিদ্যুতের বাড়িতে। বিদ্যুতের বাড়িটা ছিল, শ্বশুর বাড়িটা ছিল আপনার ওই রাজারহাটে, এই রাজাবাজারে। বাড়িটা এমন একটা পজিশনে যে রাজাবাজারের main road, Ultadanga main road দিয়েও ঢোকা যায়, আবার মানিকতলাগামীর যে রাস্তাটা দিননা ওই যে রাস্তাটা, যাই হোক, সেই রাস্তা দিয়েও ঢোকা যায়। East Bengal এর গাড়ি অপেক্ষা করছে মেইন নারকেলডাঙ্গা মেইন রোডের উপরে। শৈলেন মান্না অন্য রাস্তা দিয়ে সোজা দোতলায় উঠে গেলেন, গিয়ে বিদ্যুৎকে পেলেন। বিদ্যুৎ পাকড়াও হলো, সঙ্গে সঙ্গে আইএফ অফিসে ফিরে সই প্রত্যাহার।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।